অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে কি হয়েছে আমরা জানি না, আমরা বিচার চাই, বিচার চাই, কি হয়েছে আসলে আমরা এখনো জানতে পারছি না, আমরা একটু জানার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আছি শাহজালাল মাজার এবং শাহজালাল মাজারের কিসের জন্য হুট করে দেখতে পাচ্ছি বিচার চাই, বিচার চাই। ইতিমধ্যে আমরা একটু জানানোর চেষ্টা করছি আপনাদেরকে, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দেবেন কিসের বিচার হঠাৎ করে দেখতে পাচ্ছি তারা আন্দোলনে ব্যস্ত হয়ে পড়েছেন।
বাবা এটা তো কোরআনও নাই, কোরআনও আসেনি, আমারে দেখাও যে নামাজ, হজ, যাকাত এগুলা কোরআনও লেখা আসেনি। আমি বললাম কিতা হও তুমি ভাই, বুঝিয়া হই না নি, তুমি মুসলিম নি? হে মাতার হে কিন্তু মুসলিম, আর হিন্দু পুলিশ একজন তাই মেলার আসেন। ও বুঝেন মানে তারা ধরা শুরু দিলাম, পুলিশে তারা সেফ জন্য নিচে গিয়ে তারা নিয়া তো তো আমরা বিক্ষোভ শুরু দিলাম। তারা দুই ঘন্টার উপরে হইব আমরা এখানে অবস্থান করলাম। তারা আমরা দশ মিনিটের সময় দিছি, তারা দশ মিনিট তারা নিচে আমরা থাকি, ওইটা আমরা দশটা মিনিট সময় দাও পুলিশে, ওসি আইছে, ওসি দশ মিনিট সময় দাও, সময় দাও, আমরা তারা ধরি আনলাম, বিচারের আওতায় আনলাম। বিচার না হওয়া পর্যন্ত পাইছি না আমরা। আমরা নবীরে লই অপমান করছে, আল কোরআন লই অপমান করছে, এটা কিন্তু আমরা সইয়ানি মনে, আমরা তো মুসলিম। পুলিশকে কইলাম আপনারা কিটা মুসলমান না নি? কয় হ্যাঁ মুসলিম। কইলাম আইন আগে না মুসলিম, আপনি আইন আগে না ইসলাম আগে? হয় ইসলাম আগে। তাহলে আপনি আইন বাদ দোকা মরলে আপনার পোশাক দিত না, ইয়া দিত না, আপনি তারে বিচারের ব্যবস্থা করুন, বিচারের আওতায় আনুন। আমরা আনলাম দীর্ঘ দেড় ঘন্টা ভাই আমরা অবস্থান করলাম, এখন পর্যন্ত পাইছি না কোনটা। শেষ পর্যন্ত নিরীহ পুলিশ যারা তারার উপরে বিক্ষোভ অর অজান্তে মানুষ ভাই বেশি বিক্ষুব্ধ হইব স্বাভাবিক, যে আমরা সামলাইতে পারলাম না। এখন তারা ওখানে বলে কমিশনার আইবা, ইয়া আইবা, তারা মরিয়ালে ও পুলিশ নিরীহ পুলিশ কিন্তু মরিয়ালে কমিশনার আইতা নি। দুই ঘন্টা তিন ঘন্টা যখন কমিশনার পুলিশে পুলিশের লোকে তারা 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 নিচে আমরা থাকি দশ মিনিটের সময়, তারা দেড় ঘন্টা গেছে, তারা এখনো কোনো আমরা সান্ত্বনা দিতে পারছে না, এখনো সান্ত্বনা দিতে পারছে না।
পঞ্চাশ মিনিটে তারা
এশার আজান পড়তেছে, পুলিশ পুলিশ একজন পুরুষ আর একজন মহিলা, হ্যাঁ ওরা আলাপ করতেছে গেটের সামনে দাঁড়াইয়া যে মুসলমান সবচেয়ে নিকৃষ্ট।
কে বলছে এটা?
ওই টুরিস্ট পুলিশে।
টুরিস্ট পুলিশে?
হ্যাঁ হ্যাঁ পুরুষ। ওই মহিলার সাথে আরে পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ মহিলা পুলিশকে বলতেছে যে মুসলমানরা সবচেয়ে নিকৃষ্ট।
মহিলা? নাম কি?
নাম নাম আমি দেখি নাই।
কোথায় দাঁড়িয়ে বলছে সেটা বলুন।
আচ্ছা, আমার পরিচয় দেবো?
সমস্যা নাই, বলেন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, আইনজীবী সহকারী জজকোর্ট sylhet.
ওই পুলিশটা কি বলছে পরে এটা বলেন।
যে মুসলমানরা সবচেয়ে নিকৃষ্ট, প্রথম কথা। আচ্ছা, আমি বললাম, আমি যখন শুনলাম তখন একটু কিনারে গেলাম, আপনার কথা তো হয় নাই, সব মুসলমানরাই কি নিকৃষ্ট? হ্যাঁ, সব মুসলমান নিকৃষ্ট। আচ্ছা, তখন বলতেছে কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত কুরআন মজিদে নাই।
বলে কোন কি, আপনি তো আপনার ইমান চলে গেছে। কয় না না, আমার ইমান আছে।
নাস্তিক নাস্তিক অনাস্তিক।
আমি বললাম তাই ওকে বললাম যে তুমি নাস্তিক হয়ে গেছো, আপনি নাস্তিক হয়ে গেছেন। কয় না না, আমি আস্তিক। ঠিক আছে। তখন বললাম যে এই পকেট থেকে বাইর করছে কোরআন মজিদ, মোবাইল। বলে কোরআন মজিদ রাখে কোন জায়গায়? মোবাইলে তো কোরআন মজিদ নাই, কোরআন মজিদ রাখে কোন জায়গায়? তো এই যে কোরআন মজিদ, বলে ওইটা কোরআন মজিদ না। আসেন এদিকে অফিসে, এখানে আলিমরা আছেন, আপনি কোন কোরআন মজিদে পাইছেন যে নামাজ, রোজা, হজ, যাকাত, কলিমা কোরআন মজিদে নাই? কোথায় পাইছেন আপনি?
পুলিশ বলতেছে এগুলা।
আমি জিজ্ঞেস করলাম, বললে আমার সাথে এই সুরায় বলতেছি, বলে আরে মিয়া রাখেন, আপনি এদিকে আসেন, আপনি অফিসে আসেন, এই মাদ্রাসার অফিসে আসেন, এখানে হুজুররা আছে।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করছেন।
হ্যাঁ, যায় না, যায় না
ওরা কি এখানে আছে এখন?
হুজুররা।
যে অবমাননা করছে
এখন এখন বলছে কি গেইতে উঠতেছে। আমি ওর গায়ে হাত দিয়ে বললাম, এই শুনেন। তখন সে বলে আমার গায়ে হাত দিলেন কেন? আমি একজন অফিসার, আমি অফিসার, কথা বুঝছেন? গেইতে যারা পুলিশ ছিল ওরা বিদায় করে দিয়েছে হেরে।
আমার বিএনপির ওয়ার্ড মহানগর বিএনপির সভাপতিও আইরা বা আমার খন্দকার মুক্তাদির ভাই আইরা, পুলিশ কমিশনার সাহেব আইরা, এর একটা বিহিত ব্যবস্থা হইব। আপনারা শান্ত শিষ্ট হোক, ধৈর্য ধারণ করুক। আর এই ফাঁকে দেখবা আমরা মাঝখানো এক উশৃঙ্খল এক গুরু আছে, এরা যেন ফায়দা না লয়, এরা বিদায় দুঃখা। এরা এরা কিন্তু এই বিচারটারে বানচাল করে দিব আইয়া, বানচাল যাতে না হয় আপনারা দূরে দূরে যাও।
জি জি জি, আপনারা চিল্লাচিল্লি করবেন না।
আমরা এটা একজন কইছে না, আমারে কইছে না, আমার কোরআন আমার ইসলামের উপরে আঘাত হইছে, আমরা এর বিচার চাই।
জি অবশ্যই আমরা সঠিক বিচার চাই।
যদি যখন উচ্ছৃঙ্খলতা আমরা করি, বিচার ঠিক মতো হইতো না।
না
আসসালামু আলাইকুম।
আমরা
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এর মাঝে একটু যে সমস্যা হয়েছিল, সমস্যা আমরা এখন বইছি, হইয়া এগুলো ইনশাল্লাহ আমরা এগুলো সমাধানের পথে যার। আপনারা সবে ধৈর্য দরকার, আজকে রাত্রের ভিতরে এটা আমরা সমাধান করছি, করিয়া দিলাম এবং সমাধান হয়ে যাব।
আমরা শুনলাম যে পাঁচজন পুলিশে আটক করা হয়েছে।
যে পাঁচজন আপনারা শুনছেন এটাও ঠিক আছে, তারা আসুন, আমাদের আমরা লগেও তারা আসুন। এখানে
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে নি?
না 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 না, কোনো ঘটনা ঘটছে না, ইনশাল্লাহ ঘটতো না। আমরা সবাই পুলিশ ঊর্ধ্বতম কর্মকর্তারা অন্য আইরা আমরা লগে তারা তারা লগে আমরা আলাপ হইছে এবং আমরা আলাপ করিয়া তারা লগে।
দায়িত্বশীল এরা এই ব্যাপারটা বইয়া শেষ করবা এখানে।
আপনারা না, ওনারাও তাদের আন্ডারে আছে, ওদের আন্ডারে আছে। উনি যেখানে যান না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যান না, ওনাকে ধরে নিয়ে আসবে ওরা। উনি এখানে কোনো জায়গায় উনি পলাইয়া যেতে পারবেন না।
প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা হলে বলছেন এভাবে।
এটা আমরা এখনো সঠিক নাই।
যারা তার সহকর্মী আছে তাদের
ওরা মুসলমান, ওরা মুসলমান। এখানে ভুল বুঝাবুঝি হচ্ছে, আপনারা একটু জিনিস খেয়াল করেন, টুরিস্ট পুলিশের সাথে আমাদের কোতোয়ালি থানা পুলিশ যারা ডিউটিতে আছে, এরা এখনো ডিউটিতে আছেন, আমাদের পাশে আছেন। টুরিস্টের টুরিস্ট পুলিশের সাথে হয়েছে। তো টুরিস্ট পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তারা আসতেছেন, ওনাদের সাথে আমাদের কথাবার্তা হবে এবং বসিয়ে আজকে রাত্রের ভিতরে এটা সমাধান হবে। আপনারা একটু ধৈর্য ধরুন।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
জি জি।
এই যে তারা অনেকেই বিরক্ত বোধ করছেন এই ঘটনাকে কেন্দ্র।
না না না, এটা বিরক্ত বোধ কোনো কিছু নাই, এখানে অকানিত কোনো ঘটনা ঘটছে না এবং ইনশাল্লাহ ঘটবে না। আপনারা সবাই ধৈর্য ধরুন, পরবর্তীতে আপনারা সবাই নিউজ পাবেন এবং আমরা আপনাদেরকে ডাকিয়ে জানাই বলে দেব।
খাদিম বা উনি মুফতি আর উনি মহানগর বিএনপি
আমি এই মহানগর বিএনপি সহসভাপতি, এই মাজারের অন্যতম একজন খাদিম এবং আমাদের মহল্লায় যে ঘটনা ঘটছে এটা ধর্মের ব্যাপার হোক আর যাই হোক, এটা সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ।
বাইরে কিন্তু সারা মুসলমানরা হইতো নি, বাইরে কিন্তু এক হইতো নি, কোরআন হাদিস কোরআন নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাইলে ওখানে নামাজ পড়া দিয়া নামাজ
দাম আছে।
ইতিমধ্যে আমরা যেটুকু জানতে পেরেছি তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং বিশেষ করে এখানে উৎসুক জনতা যারা রয়েছেন তাদের একটি দাবি হচ্ছে প্রমাণ দেখাতে হবে, কারণ প্রমাণ ছাড়া তারা এখান থেকে যাবেন না এমনটা তারা বলছেন। এবং বিএনপির সভাপতি যিনি রয়েছেন তিনি জানিয়েছেন ইতিমধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু প্রমাণ চাচ্ছেন এখানে যারা বিশেষ করে মুসলিম উম্মাহর যারা মুসলিম প্রিয় রয়েছেন তারা জানাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে।
আপনারা আমরা যদি আমরা যদি বিশৃঙ্খলা করি, দুষ্কৃতিকারী যারা আছে, আপনি আমি সবাই বুঝলাম এরা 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 সুযোগ নিয়ে বিচারটা ধ্বংস করে ধ্বংস করে বিচার হচ্ছে দিত না,
অবশ্যই বিচার হতো।
আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করার লাগি ব্যস্ত আছে।
কোনো ধরনের বিশৃঙ্খলা করবা না। আমরা তখন
মহানগর বিএনপির সভাপতি আইসত, ওসি সাহেব আইসত,
আমরা সবাই মুসলমান,
বিচারক সুষ্ঠু বিচারক সুষ্ঠু বিচারক এবং পুলিশ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা আইয়া আমার কথা দিতাম বিশৃঙ্খলা বিচার আইয়া এসপি সাহেব এটা ঘোষণা হয়েছে এবং এরা গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করে এরা আটকাইয়া রাখা হয়েছে, উপযুক্ত বিচার হইব।
এর বিচার অবশ্যই
তারা গ্রেফতার করা হয়ে গেছে, উপযুক্ত বিচার হইব।
তারা তো আমরা আইন হাতে তুলে
তারা কই থেকে গ্রেফতার করা হয়েছে?
গ্রেফতার করা হয়েছে।
তারা কই থেকে তারা কই থেকে গ্রেফতার করা হয়েছে?
হ্যাঁ, ওই যে তো
না না, তারা তো তারা সেফ জোনে রাখলো, তারা গ্রেফতার করলো কোন সময়?
নিতে পারতো না।
আমরা স্বয়ং উপস্থিত রাখলাম তারা সেফ জোনে, তারা পুলিশটা নিছে, এখন আপনি ওরা গ্রেফতার করা হয়েছে।
দেখো ভইয়া, তুমি ভইয়া দেখো,
আমরা প্রমাণ দেখাই, তাহলে তো আমরা যাই এখান থেকে, আমরা ছাড়তে রাজি। হ্যাঁ, আমরা যাইতে রাজি।
তারা আইয়া কইবা না, তারা কইবা না,
আমরা প্রমাণ সহ দেখাই।
ধৈর্য ধরো।
আমরা প্রমাণ সহ দেখাই।
এই সুযোগে যদি দুষ্কৃতিকারী যারা, তারা যদি আইয়া হামাই যায়, আমরা দেশের যে দুষ্কৃতিকারী আছে এরা যদি আইয়া হামাই যায়, বিচারটা বানচাল করবো।
এমনি দেশে বিশৃঙ্খলা আরো চলে, আরো যদি আমরা বিশৃঙ্খলা শুরু করি,
না না না,
দেশের যে শত্রু হে এমনি, হে তো ইন্ডিয়ার এজেন্টের
এই মুহূর্তে
অবশ্যই আমরা বিচার তুমি মুসলমান,
হইতে পারে, হে যে কটূক্তি করছে হে ইন্ডিয়ার এজেন্টের না যায়, কোন আপনার বিশ্বাস?
এই এর লাগবে বিচার চাই আমরা। তুমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমানের বাইরে নাই, কইলে আমারও কইছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
এই শুনেন ভাই, এটা এটা এই মুহূর্তে তারে গ্রেফতার করা হয়েছে, যে পুলিশে কথা কইছে তারে চিহ্নিত করা হয়েছে, তারে গ্রেফতার করা হয়েছে এবং তার
আমার কাছে আমি হইতাম চাইলাম যে
আপনাদের নাকি তাদের
না না প্রশাসনিক ভাবে শুনেন শুনেন শুনেন
এই পুলিশ এই পুলিশের ভিডিও আমার টেনে আছে, কিন্তু আমরা প্রমাণ সহ পাইতে জানতাম চাইলাম।
পাইবা, প্রমাণ পাইবা,
পুলিশের ভিডিও আছে, পুলিশকে চিহ্নিত করা হয়েছে। তার আমরা আমরা কেউর হাতে আইন তুলিয়া নিতে চাই না।
তারা ক্লোজ করা হয়েছে।
অবশ্যই না।
এখন যদি তারে এখানে আনা হয় যে উত্তেজিত জনতা তার উপরে আক্রমণ করবো, মাইরিব, এটা বিশৃঙ্খলা।
ওকে, তারা আনা লাগতো না, আমরা প্রমাণ পাইলো।
আমরা এই শাহজালালের মাজার এই এই একটা পবিত্র অঙ্গনকে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা হইতে দিতে চাই না।
আর প্রমাণ করতে ধৈর্য ধরো, প্রমাণ পাইবা। তুমি একটু ধৈর্য ধরো, প্রমাণ পাইবা,
এখন পুলিশ কমিশনার এবং কোতোয়ালি থানার ওসি নিজে এখানের মধ্যে আসিয়া বলতেছেন যে আমরা তাকে আমাদের হেফাজতে নিয়ে নিছি এবং গ্রেফতার করে ফেলছি।
আচ্ছা,
তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখানে ঘোষণা করব।
তাই না? দেড় ঘন্টা আগে
প্রমাণ পাইবা,
আপনারা একটু আরে দেখবেন একটা বিচারের সময় লাগে, আপনারা হাতে কি তুলে দিবে?
তাই না আসলাই কেন উপস্থিত তাই কইছেন? তারা গ্রেপ্তার করা হয়েছে, আমরা প্রমাণ দেখাই, আমরা এখান থেকে
গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে।
ধৈর্য ধরো, দেখবাই, ধৈর্য ধরো, দেখবাই।
এখন আপনারা এখান থেকে মেহেরবানি করে প্রত্যেকে যার তার জায়গায় চলে যান। পুলিশ তাদের দায়িত্ব নিয়ে নিছে। ওই টুরিস্ট পুলিশ এসে এখানে দরগায় ডিউটি করে, এখানে বাইরের কেউ না, এসে দরগায় ডিউটি করে।
আমরা লক্ষ্য নাই।
দরকার, তারা কইছে দরকার ডিউটি করে না, তারা কইছে পুলিশের মধ্যে দরকার ডিউটি করে না, হে টুরিস্ট পুলিশ।
আচ্ছা বলছে এখন তো তারা ইনভেস্টিগেশন করে তথ্য পাইছে সে দরগায় ডিউটি করে, কোথাও তার তো পালাইয়া দেওয়ার কোনো জায়গা নাই। একটু অপেক্ষা করেন, তার
শুনুন, যে যে কোনো ইয়ে দলের যে কোনো ইয়ে একটা বড় কথা, সবার উপরে হইলে আমরা মুসলমান, বুঝছেন নি?
গ্রেফতার করা হয়েছে। এখানে এখানে শেষ, আপনারা মেহরবানি করে চলে যান।
আমরা প্রমাণ না হয় পর্যন্ত আমরা এখান থেকে যাইতাম না, বারবার কইতাম। ওকে, আমরা প্রমাণ পাই।